মাত্র দশ হাজার টাকা দিন আর শিব ইভি অটোতে আসুন, গাড়ি নিয়ে যান।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখাতে চলেছি ই রিক্সার কালেকশন। কোথায় এলে আপনারা পাবেন দশ হাজার টাকায় টোটো। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক।
ডিটেলস।
প্লাউডির ডাবল ফ্লেক্সি গাড়ি, তিন পঁচাত্তর সিএতে টায়ার, একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি, বারোশোর মোটর, বারোশোর controller, heavy model, double flexi, tab meter, fan, booster, including all mat সব সহ এই গাড়ি মাত্র দশ হাজার টাকা দিন আর শিব ইভি অটোতে আসুন, গাড়ি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, দুই সাইডে দেখতে পাচ্ছ দুটো লুকিং গ্লাস রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ ডিজিটাল কিন্তু হেডলাইট রয়েছে, আর দুটো হর্ন রয়েছে সামনে। বন্ধুরা, সিটে কিন্তু বসতে পারবে একসঙ্গে কিন্তু তিনজন তিনজন করে কিন্তু ছজন বসতে পারবে। সেখানে কিন্তু দুজন কিন্তু সিট রয়েছে, কিন্তু ছজন বসতে পারবে আরামসে। কিন্তু দেখতে পাচ্ছ ড্রাইভারের পাশে কিন্তু দুজন আরামসে কিন্তু বসতে পারবে।
আর ডবল ফ্লেক্সি আছে, ডবল ফ্লেক্সি মানে ড্রাইভারেরও ফ্লেক্সি হবে, ড্রাইভারের এটা ফ্লেক্সি হয়ে যাবে।
ডবল ফ্লেক্সি আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই যে ফ্লেক্সি, এটাও ফ্লেক্সি উইথ পেছনে ফ্লেক্সি।
আচ্ছা, পেছনেও ফ্লেক্সি রয়েছে।
মানে এটা যদি কারোর মনে হয় খুব গ্রামে অ্যাম্বুলেন্সের সমস্যা হয়, সেক্ষেত্রে এই গাড়িটা অ্যাজ এ রুগীকে নিয়ে যাওয়ার জন্য এবং বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য এই গাড়িটা খুব লম্বা আছে, নিয়ে চলে যেতে পারবেন।
হ্যাঁ, বড় লম্বা চওড়া জিনিসগুলো। আর উপরে কত কুইন্টাল?
এটা মোটামুটি আপনি ধরে নেন তিন চারশো কিলো ওয়েট থামবে গাড়ি ওপরে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
গাড়ির মাইলেজ মোটামুটি একশো তিরিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে এটার মাইলেজ হচ্ছে একশো কুড়ি। এবং যদি এই গাড়িটা একটা প্লাস পয়েন্ট আছে, গাড়িটার প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটা চলতে চলতে ধরে তিরিশে গাড়িটা চলছে, মুভ করছে, মুভ করার পর যদি কেউ অ্যাক্সেলেটার ছেড়ে দেয়, এই এটার পাওয়ারটা অটো রিজেনারেট হয়।
হুম, আচ্ছা,
আমাদের ঠিকানা হচ্ছে মঙ্গলবাড়ি, ওল্ড মালদা, তাঁতিপাড়া মাঠের উল্টো দিকে আমাদের এই শোরুম। এই আসুন, দশ হাজার টাকা দিয়ে দশ হাজার টাকা ডাউন পেমেন্টে এই প্লডিট ইভি গাড়িটা নিয়ে যান,
একদম। ও, মাত্র দশ হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছ এত সুন্দর একটা মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা দিয়ে।
মাত্র দশ হাজার টাকায়। এই শোরুমে আপনি রিটেল এবং হোলসেল দুই হয় এই গাড়ি প্লডিটের, হোলসেল এবং রিটেল হয়।
একটু বলে দেন
আমার নাম দিগন্ত চক্রবর্তী।
নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বার আমাদের ওপরে দেওয়া আছে, double nine zero seven double zero nine two five two.
হুম, double, Okay.